সিঙ্গাপুরের রাষ্ট্রীয় অতিথি হিসেবে Chinese New Year গার্ডেন পার্টিতে একমাত্র বাংলাদেশি হিসেবে যোগদান করেছেন এম এস গ্লোবাল গ্রুপের চেয়ারম্যান এবং ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা নোয়াখালীর কৃতি সন্তান captain A K M Golam Kibria. সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভার পক্ষ থেকে আমন্ত্রণ পেয়ে গত নয় ফেব্রুয়ারি সিঙ্গাপুরের রাষ্ট্রপতির সরকারি বাসভবন ইস্তানাতে চীনা নববর্ষ উদযাপন অনুষ্ঠানে যোগদান করেন তিনি, যেখানে স্থানীয় আন্তর্জাতিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ক্যাপ্টেন গোলাম কিবরিয়া একজন সমাজসেবক ও শিক্ষা অনুরাগী হিসেবে দীর্ঘদিন ধরে দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে কাজ করে আসছেন। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের আয়োজনে তিন দিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে ফাউন্ডেশনের সভাপতি আমেনা বেগম ও অন্যতম সদস্য আয়শা ফেরদৌস আন্তঃ স্কুল বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে এম এস গ্লোবাল গ্রুপের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ক্যাপ্টেন এ কে এম গোলাম কিবরিয়ার এই অর্জন আমাদের জন্য অনুপ্রেরণা। তার এই যাত্রা বাংলাদেশের সাফল্যের গল্পকে আরও সমৃদ্ধ করবে। ক্যাপ্টেন এ কে এম গোলাম কিবরিয়ার এই আমন্ত্রণ প্রাপ্তি বাংলাদেশের জন্য এক বিরল গর্বের বিষয়। এটি বিশ্বমঞ্চে বাংলাদেশের ইতিবাচক ভাবমূর্তির প্রতিফলন। তার মতো একজন বাংলাদেশির এই স্বীকৃতি দেশের জন্য আন্তর্জাতিক সম্মানের এক নতুন মাইলফলক সৃষ্টি হয়েছে। ক্যাপ্টেন গোলাম কিবরিয়া তার ফেসবুক পোস্টে জানান, সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভার এই বিশেষ আমন্ত্রণ কেবল একটি সুযোগ নয়, এটি আমাদের সম্মিলিত মূল্যবোধ, দীর্ঘদিনের সম্পর্ক এবং মানব সেবায় নিবেদিত জীবনের স্বীকৃতি। এই সম্মান শুধু আমার একার নয়, এটি তাদেরই যারা সম্প্রদায়ের উন্নয়ন, শান্তি প্রতিষ্ঠা এবং সবার জন্য সমৃদ্ধির পথে আমাকে সঙ্গ দিয়েছে। এই আমন্ত্রণ একতা, সংকল্প এবং মানবতার প্রতি অটুট অবদানেরই প্রতিফলন। ন্যায় বিচার, মানবতা, সুখ, শান্তি ও অগ্রগতির জন্যই আমি আমার জীবন উৎসর্গ করেছি। উল্লেখ্য, ক্যাপ্টেন গোলাম কিবরিয়া নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার দেওটি গ্রামের ডাক্তার মোস্তফা ও হাজেরা বেগমের সন্তান। ক্যাপ্টেন গোলাম কিবরিয়ার নেতৃত্বে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলাম সহ পুরো পরিবার শিক্ষার মান উন্নয়ন ও সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবন মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।